আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে গত 14 মাসে ইউনূস সরকার দেশকে কোথায় নামিয়ে নিয়েছে, কতটা নিচে নেমেছে, নানান কর্মকাণ্ড নিয়েছে, নানান কর্মসূচি নিয়েছে, নানান কমিশন গঠন করেছে। এই নানান কমিশনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কমিশন হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন, যে কমিশনের প্রধান সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সহসভাপতি আলী রিয়াজ। এই আলী রিয়াজই এই ঐক্যমত্য কমিশনকে টেনে হেঁচড়ে বিভিন্নভাবে নিয়ে এসছেন আজকে। সেই আলী রিয়াজ খবর পাওয়া গেল, ইতিমধ্যে সংবাদ মাধ্যমেও খবর হয়েছে যে গতকালকেই দিনের বেলায় খবরটা ছিল, সন্ধ্যা থেকেই খবরটা ছিল যে আলী রিয়াজ 20 সেপ্টেম্বর রাতের একটি ফ্লাইটে যুক্তরাষ্ট্রে চলে যাবেন। এই সময়ে কেন? এই ঐকমত্য কমিশনের প্রধান দায়িত্ব যে লোকটির হাতে, সেই লোকটি যুক্তরাষ্ট্রে চলে যাবেন এবং বলা হচ্ছে যে 20 সেপ্টেম্বর দিবাগত রাতে তিনি যুক্তরাষ্ট্রে যাবেন এবং আগামী 30 সেপ্টেম্বর দেশে ফিরে আসবেন, অর্থাৎ মাঝখানে 10 দিনের গ্যাপ। আপনি যদি ঐকমত্য কমিশনের অবস্থাটা দেখেন যে এই ঐকমত্য কমিশনের মেয়াদটা ছিল গত 15 আগস্ট পর্যন্ত। 15 আগস্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য গড়ে তোলা, বিশেষ করে সংবিধান প্রশ্নে আলী রিয়াজের দায়িত্ব বাংলাদেশের যে বিদ্যমান সংবিধানটা আছে এই সংবিধানটাকে ধ্বংস করে দেওয়া, এই সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দেওয়া। 15 আগস্টের মধ্যে সংবিধান ধ্বংস করতে পারেননি তিনি, সংবিধানকে ছুঁড়ে ফেলতে পারেননি। 15 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার তার যে কমিশনটা, সেই কমিশনটার এক মাসের মেয়াদ বাড়িয়েছে। এক মাস মেয়াদ বাড়িয়েও গত 15 সেপ্টেম্বরে ঐক্যমতে পৌঁছাতে পারেননি, সংবিধান ধ্বংস করতে পারেননি। আবারও এক মাস 15 অক্টোবর পর্যন্ত মেয়াদ বাড়িয়ে নিয়েছে এই ঐক্যমত্য কমিশন। এক মাস বাড়ানো হলো, এই এক মাসের মধ্যে 10 দিন আলী রিয়াজ অফিসিয়ালি দেখা যাচ্ছে 10 দিন আলী রিয়াজ থাকছেন না। কথিত আছে তার নিজ দেশ যুক্তরাষ্ট্র, তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক, যুক্তরাষ্ট্রে গেছেন। এক মাসের মধ্যে 10 দিন তিনি থাকছেন না, তিনি কি আসলে ফিরবেন? এই মুহূর্তে ডক্টর ইউনূস পরিষদের কেউ যদি বিদেশ যান, এই মুহূর্তে অবস্থাটা এমনটাই যে বিদেশ গিয়ে আর দেশে ফিরবেন কিনা সে ব্যাপারে সন্দেহ আছে। ডক্টর ইউনূস আজ রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের জন্য। আমি গত বছরও বলেছি, গত বছর জাতিসংঘের সাধারণ পরিষদে যাওয়ার প্রেক্ষিতেও বলেছি যে ডক্টর ইউনূস হয়তো এমন একটা সফরকে কেন্দ্র করেই তিনি দেশ ছাড়বেন, তিনি আর আসবেন না। আমি এখনো পরিষ্কার নয় যে তিনি এই সফর থেকে ফিরে আসবেন কিনা, কিন্তু আলী রিয়াজের এক মাস সময় বর্ধিত করা হয়েছে তার ঐকমত্য প্রতিষ্ঠার দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে। আলী রিয়াজ 10 দিনের জন্য বিদেশে যাওয়ার কথা বলে চলে গেলেন। আদৌ কি তিনি ফিরবেন? কারণ ধাপে ধাপে সংবিধান ধ্বংস করবার নানা রকম চেষ্টা করেছেন আলী রিয়াজ, সংবিধান ধ্বংস করতে পারেননি। এবং এখন কি আলী রিয়াজ মনে করছেন যে সংবিধানটা ধ্বংস করে দিতে পারবেন? মনে করবার কোনো কারণ ঘটেনি, পরিস্থিতি এখনো তৈরি হয়নি যে বাংলাদেশের সংবিধান আলী রিয়াজরা ধ্বংস করে দেবেন। যদি আলী রিয়াজ মনে করে থাকেন যে সংবিধান আসলে ধ্বংস করা যাবে না, ধ্বংস করা যাবে না, যেহেতু সংবিধান ধ্বংসের ষড়যন্ত্রের একজন মূল হোতা আলী রিয়াজ, তাহলে কি হবে? আলী রিয়াজের কি হতে পারে? রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হতে পারেন। এটি কি আলী রিয়াজ বুঝতে পারছেন বা বুঝতে পারলেন? যদি বুঝতে পেরে থাকেন তাহলে কি বুঝতে পারবার অংশ হিসেবেই তিনি দেশ ত্যাগ করলেন? তিনি কি আর ফিরবেন?
যদি ফিরেন তাহলে হয়তো তিনি এখনো ভাবছেন যে সংবিধান চূড়ান্তভাবে ধ্বংস করতে পারবেন, কিন্তু অবস্থা সেটি বলছে না। সবকিছু মিলিয়ে গত এক বছরের কর্মকাণ্ড কোনোভাবে বাংলাদেশের সংবিধান ধ্বংস করতে দেবে না যে বাংলাদেশ এটি বুঝিয়ে দিয়েছে। দেখুন, এক বছরে ডক্টর ইউনূস সরকারের, আমি বারবারই বলি, নেগেটিভ কথা বলি, অনেকে ডক্টর ইউনূস পন্থী আছেন যারা, ডক্টর ইউনূস ভক্ত আছেন যারা, যে আমি তার ভাবনাকে সম্মান জানাতে চাই যে তারা হয়তো ভেবেছেন যে ডক্টর ইউনূস নোবেল বিজয়ী ইউনূস, সারা পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা আছে, তিনি বাংলাদেশকে ভিন্ন উচ্চতায় নিয়ে যাবেন। কিন্তু আজকে 14 মাস দেখেও যারা এখনো অন্ধভক্তের মতো বলছেন যে ডক্টর ইউনূস ভিন্ন উচ্চতায় বাংলাদেশকে নিয়ে যাবেন, তাদের প্রতি আমার আর কোনো শ্রদ্ধা নেই, সম্মান নেই, তাদের প্রতি আমার ঘৃণা আছে। ডক্টর ইউনূস যে একটা অথর্ব, একটা গাল গল্পবাজ, বাংলাদেশকে যে কোথায় নামিয়ে দিয়েছেন, কূটনৈতিকভাবে কোথায় নামিয়েছেন দেখুন তো। ডক্টর ইউনূস বিরাট গাল গল্প দিয়েছিল যে ইউরোপের দেশগুলোর ভিসা প্রসেস করতে হয় আমাদের বাংলাদেশের মানুষকে দিল্লিতে গিয়ে, ম্যাক্সিমাম দূতাবাস দিল্লিতে, বাংলাদেশ থেকে ভিসা প্রসেস হবে, হয়েছে? হয়নি, হবে না। গতকালকে খবর পাওয়া গেল ইউএইর ভিসা অন্য আফ্রিকার দেশগুলোর সাথে বাংলাদেশের ভিসাও আর দেওয়া হবে না। কানাডা বাংলাদেশের ভ্রমণে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। আমি একটা দিক বললাম, কূটনৈতিক দিক, কূটনৈতিকভাবে বাংলাদেশ এমনটা বিচ্ছিন্ন। কাজে এখনো যারা বলছেন doctor Yunus, doctor Yunus, doctor Yunus, তাদের প্রতি ঘৃণা, তাদের প্রতি ধিক্কার। পরিস্থিতি এমন হয়েছে, এই জন্যই সন্দেহ মাথা চাড়া দিচ্ছে যে ডক্টর ইউনূসের পরিষদের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মুহূর্তে বিদেশ যাওয়া মানে সন্দেহজনক, আর নাও ফিরতে পারেন। কারণটা হচ্ছে যখন পরিস্থিতি খারাপ ঘোষণা করে চলে যাবেন। তবে আমরা হয়তো ডক্টর ইউনূসের কৃতকর্মের অপকর্মের বিচার করতে পারবো কিনা জানি না, কিংবা কিছু লোকের বিচার করতে পারবো কিনা আমরা জানি না। তবে ভাই, কিছু মানুষ ফেঁসে যে যাবে, কিছু মানুষ যে ধরা খাবে, পিনাকি ভট্টাচার্যের 4 দিন আগের ভিডিওর ধারাতেই বলতে হয় যে নেপালের মন্ত্রীদের যেমনভাবে গণধোলাই দেওয়া হলো, দিগম্বর করে গণধোলায়, বাংলাদেশে সেই পরিস্থিতি হবে। সেই পরিস্থিতির আঁচ পেয়ে অনেকে বিদেশে চলে যেতে পারেন। আমি জানি না এখনো পর্যন্ত যে আলী রিয়াজের বিদেশ যাওয়া, তার নিজ দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়াটা সেটি কিনা। এখন 30 তারিখ তার দেশে ফেরার কথা, তিনি ফেরেন কিনা সেটি আমরা নিশ্চয়ই দেখব।
শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস গুণমুগ্ধদের কাছে ম্যাজিক ম্যান নামেই পরিচিত। তার কাছে আছে আলাদিনের চেরাগ, যে চেরাগ থেকে দৈত্য বেরিয়ে রাতারাতি বাংলাদেশকে পাল্টে দেওয়ার কথা ছিল। কথিত 16 বছরের দুঃশাসনে থাকা বাংলাদেশটা এমন ভাবে পাল্টে যাওয়ার কথা ছিল যাতে সবাই সেই গানটি গেয়ে উঠত, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। কিন্তু গত খারাপ দৈত্যই শুধু বেরিয়ে এসেছে। মব সন্ত্রাসে, চাঁদাবাজিতে, পানিতে ভাসমান লাশ উদ্ধারে বহু রেকর্ড এরই মধ্যে অধ্যাপক ইউনূসের সরকার করে ফেলেছে। ডক্টর ইউনূসের আমলের দুঃসংবাদের বন্যার স্রোত এত তীব্র যে বঙ্গোপসাগরের ঢেউ মাঝে মাঝে তাতে হার মানে।
এবার এমন কিছু ঘটেছে যা গত 15 বছর কেন, প্রায় 2-3 দশকেও ঘটেনি। ইপিআই টিকাদান কর্মসূচিতে বিশ্বের বুকে বাংলাদেশ যেখানে ছিল রোল মডেল, সেখানে কয়েক মাস ধরে টিকা বঞ্চিত হচ্ছে লাখ লাখ শিশু। সারের দাবিতে রাস্তা অবরোধ করে নিয়মিত কৃষক বিক্ষোভের খবর সংবাদ মাধ্যমে ফিরেছে প্রায় 2 দশক পর। অন্তর্বর্তী সরকারের পিআর টিম অর্থনীতির আকাশচুম্বী সাফল্যের প্রচার করতে যখন ব্যস্ত, তখন অনিশ্চয়তা পড়েছে শিশু ও কৃষকের ভবিষ্যৎ। একদিকে রাজনৈতিক চরম অনিশ্চয়তা, অন্যদিকে সরকার নিয়মিত কার্যক্রমেও লেজে গোবরে অবস্থায় ডুবতে চলেছে দেশ। একসময় টিভি বিজ্ঞাপন দেখতে দেখতে স্লোগানগুলো মুখস্থই হয়ে গিয়েছিল। বলা হতো, আপনার শিশুকে টিকা দিন, রোগমুক্ত জীবন দিন, কিংবা সুস্থ শিশু চাইলে ঘরে টিকা দিবেন খেয়াল করে। শিশুদের টিকা দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সাফল্য বিশ্বের জন্য অনন্য উদাহরণ তৈরি করেছিল। প্রাণঘাতী কয়েকটি রোগ থেকে শিশুদের জীবন বাঁচাতে সারা বিশ্বে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বা ইপিআই পরিচালিত হয়। 1979 সালের 7 এপ্রিল বাংলাদেশ এই কর্মসূচিতে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়। 1 বছরের কম বয়সী শিশুদের যক্ষ্মা, ডিপথেরিয়া, হুপিং কাশি, হাম, পোলিও, মাইটিসের টিকা দেওয়া শুরু হয় প্রথম পর্যায়ে। একই সঙ্গে মা ও নবজাতককে দেওয়া হতো ধনুষ্টঙ্কারের টিকাও। 2003 সালে হেপাটাইটিস বি, 2009 সালে হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি প্রতিরোধে এইচআইভি এবং 2012 সালে রুবেলা টিকা যুক্ত হয় এই কার্যক্রমে। 2015 সালে নিউমোনিয়া ও মেনিনজাইটিস রোগের জন্য পিসিবি, পোলিও রোগের আইপিভি টিকা, হাম এবং রুবেলার এমআর দ্বিতীয় ডোজ টিকা এবং 2017 সালের 2 অক্টোবর পোলিও রোগের এফআইপিভি টিকা দেওয়া শুরু হয়। দর্শক, বিগত আওয়ামী লীগ সরকারের অনেক সমালোচনা আছে, এটি সত্যি, কিন্তু শিশুদের বিনামূল্যে টিকাদান কর্মসূচি তুলনীয়। দৈনিক প্রথম আলো কার্যালয় 2014 সালে আয়োজিত এক গোল টেবিল বৈঠকে বাংলাদেশের ভূয়সী প্রশংসা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটির কর্মকর্তা জয়ত লিয়ানাগে তখন বলেছিলেন, রাজনৈতিক সদিচ্ছার কারণে এখানে টিকাদান কর্মসূচি সফল হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশের কাছে এখন রোল মডেল। বিবিসি বাংলায় 2019 সালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, জন্মের পর কিংবা শিশু বয়সে অজানা রোগে আক্রান্ত হয়ে মৃত্যু কিংবা পঙ্গুত্ব বরণ একসময় বাংলাদেশের শিশুদের জন্য ছিল নিয়মিত ঘটনা, কিন্তু এখন আর সে দৃশ্য দেখা যায় না। বরং টিকাদান কর্মসূচির সফল বাস্তবায়নের ফলে অনেক সংক্রামক রোগী এখন বিলুপ্তির পথে। কার্যক্রম শুরু হওয়ার প্রায় 4.5 দশকের মধ্যে বাংলাদেশ টিকার মাধ্যমে প্রতিরোধযোগ্য রোগ নিয়ন্ত্রণ ও নির্মূলে অভূতপূর্ব সাফল্য অর্জন করে। 1984 সালে যেখানে টিকাদানের হার ছিল মাত্র 2% নিচে, বিগত আওয়ামী লীগ সরকারের সময়কার কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে টিকাদান কর্মসূচি সর্বোচ্চ সাফল্য পেয়েছিল। এজন্য আন্তর্জাতিক বেশ কয়েকটি স্বীকৃতিও পাওয়া গেছে। বাংলাদেশের সবশেষ পোলিও ভাইরাস সংক্রমণের ঘটনা রেকর্ড করা হয় 2006 সালে। 2014 সালে পোলিও মুক্ত ঘোষণা করা হয় বাংলাদেশকে। 2018 সালে রুবেলা নিয়ন্ত্রণের লক্ষ্য ও অর্জন করে সরকার। ইপিআই এর অসাধারণ সাফল্যের জন্য 2009 ও 2012 সালে গ্যাভি সেরা পারফরমেন্স পুরস্কার পায় বাংলাদেশ। তবে ডক্টর ইউনূস সরকারের রিসেট বাটনে বাংলাদেশের উল্টো পথে যাত্রা শুরু হয়েছে। কয়েক মাস ধরে দেশের বিভিন্ন জেলায় নবজাতকের টিকার জন্য চলছে হাহাকার। বিবিসি বাংলা সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে কয়েক মাস ধরে ইপিআই টিকার ঘাটতির কথা উঠে এসেছে। বরাবরের মতো ডক্টর ইউনূসের প্রশাসন কোনো দায় স্বীকার করতে রাজি নন। যদিও টিকার জন্য মাঠে চলছে হাহাকার। নবজাতকের 1 বছর পূর্ণ হওয়ার আগেই অনেকগুলো স্বাস্থ্যকেন্দ্রে ছুটে বেড়াচ্ছেন হাজার হাজার বাবা মা।
দৈনিক কালের কণ্ঠে গত মার্চে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, দেশের অন্তত 30 জেলায় টিকার সংকট তৈরি হয়েছে।
হবে,
এতে শিশুর স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।
হবে যেসব
সরকারি হাসপাতাল সহ বিভিন্ন কেন্দ্রে গিয়ে টিকা না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন শিশুদের অভিভাবকেরা।
হবে। 1:15 জাতীয়
নির্দিষ্ট সময়ের মধ্যে শিশুদের টিকা দিতে না পারায় বাড়ছে উদ্বেগ। অন্যদিকে সম্প্রতি বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, টিকার সংকটের বিষয়টি মৌখিকভাবে স্বীকার করলেও স্বাস্থ্য কর্মকর্তারা অন ক্যামেরা কথা বলতে রাজি হচ্ছেন না। চাঁদপুরের civil surgeon doctor Nur Alam Din pentavalent ভ্যাকসিনের স্বল্পতা স্বীকার করেছেন। তার দাবি, মাসখানেক ধরে এই অবস্থা চলছে। তিনি দাবি করেন, 1 থেকে 1.5 বছর ধরে চলছে এমন অবস্থা। অন্যদিকে ইপিআই ভ্যাকসিনের আওতায় থাকা 4টি টিকা স্টক আউট বলে জানান মানিকগঞ্জের সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ খুরশিদ আলম। জানান, ভ্যাকসিন চেয়ে অধিদপ্তরে জোরালোভাবে চিঠি লেখা হয়েছে। দর্শক, জীবন রক্ষাকারী শিশুদের টিকা সংকটের কারণ নিয়ে লুকোচুরি করছে স্বাস্থ্য অধিদপ্তর। এমনকি যানবাহনের তেলের খরচের জটিলতায় দেশের বিভিন্ন জায়গায় টিকা পাঠাতে সমস্যা হচ্ছে, এমন অদ্ভুত কথাও শোনা গেছে প্রকল্প পরিচালকের কণ্ঠে। বিবিসি বাংলাকে প্রকল্পের programme manager doctor AFM Shahabuddin জানান, তেলের খরচ ও ভ্যাকসিনের গাড়ি বারবার পাঠানোর কারণে কিছুটা দেরি হতে পারে। তার এই দাবি সত্যি হলে এ সমস্যা কেন গত এক বছরে তৈরি হলো তার কোনো জবাব পাওয়া যায়নি। অন্যদিকে স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল বিভাগের পরিচালক ডক্টর আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান করছেন অন্য দাবি। তার দাবি, আগে টিকাগুলো অনুদান হিসেবে বিনামূল্যে পেত বাংলাদেশ সরকার, এখন তার টেন্ডারের মাধ্যমে কিনে আনতে হচ্ছে, সে কারণেই বজায় থাকছে না ধারাবাহিকতা। দর্শক, মইনুল হাসানের এই দাবি সত্যতা রয়েছে। 2023 সাল পর্যন্ত ইউএনএফপির অর্থায়নে বিনামূল্যে বাংলাদেশের টিকা সরবরাহের নির্ধারিত মেয়াদ শেষ হয়। তবে আওয়ামী লীগ সরকার তড়িৎ উদ্যোগ নিয়ে এর মেয়াদ আর এক বছর বাড়িয়েছিল। আওয়ামী লীগ সরকার পতনের পর বিষয়টি এগিয়ে নিতে সরকারের তৎপরতা থেমে যায়, ফলে বড় ধরনের সংকটের মুখে পড়ছে দেশ। টাকা খরচ করে নিরবিচ্ছিন্ন সরবরাহ অব্যাহত রাখতে ব্যর্থ হচ্ছে অন্তর্বর্তী সরকার। এতে জীবন সংশয়ের মুখে পড়ছে লাখ লাখ শিশু। বাংলাদেশ শিশু মৃত্যুর হার কমিয়ে আনতে উল্লেখযোগ্য অগ্রগতি করলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অদূরদর্শিতায় নতুন করে বাড়ছে ঝুঁকি। সেই সঙ্গে পোলিওর মতো যেসব রোগ নির্মূল হয়েছিল সেগুলো ফিরে আসার আশঙ্কা তৈরি হয়েছে। শিশুদের টিকার তীব্র সংকটের মতোই পুরানো আরেক বিপদ নতুন করে ফিরে এসেছে রিসেট বাটনে। সাম্প্রতিক সময়ে সারের দাম বাড়ার পাশাপাশি মজুত সংকটও তীব্র হয়েছে। প্রায় সারের দাবিতে কৃষক বিক্ষোভের খবর আসছে সংবাদ মাধ্যমে। কুড়িগ্রামের বুরুঙ্গামারীতে 14 সেপ্টেম্বর সারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন কৃষকেরা। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তাকে অবরুদ্ধ করা হয়। কৃষকেরা জানান, এলাকায় তীব্র সার পাওয়া গেলেও গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা। ভরা মৌসুমে জমিতে সার দিতে না পারলে বড় ক্ষতির আশঙ্কা করছেন কৃষক। তাদের অভিযোগ, ডাই অ্যামোনিয়াম ফসফেট বা ডিএপি এবং ইউরিয়া সারের জন্য ডিলার পয়েন্ট ও খুচরা বিক্রেতাদের কাছে ঘরে শূন্য হাতে ফিরতে হচ্ছে, অথবা চড়া দামে কিনতে হচ্ছে সার। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, দেশের বিভিন্ন জেলার কৃষকের কাছ থেকে সার নিয়ে বিস্তর অভিযোগ পাওয়া গেছে। কেউ বলছেন সার পাচ্ছেন না, আবার কারো অভিযোগ নির্ধারিত দামের চেয়ে বস্তা প্রতি অতিরিক্ত টাকা খরচ করতে হচ্ছে। কৃষকের এমন নাবিশ্বাস অবস্থার মধ্যে উল্টো সারের দাম বাড়ানোর পথে হাঁটছে সরকার। পেট্রোবাংলা 10 আগস্ট সার কারখানায় গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব দেয়। পরে একই প্রস্তাব আলাদাভাবে দেয় 6টি গ্যাস বিতরণ কোম্পানি। এমন অবস্থায় সার কারখানায় গ্যাসের দাম 150% বাড়ানোর গণশুনানির আয়োজন করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। আগামী 6 অক্টোবর এই শুনানির পর সারের দাম বেড়ে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে।
ইতিমধ্যে শুনানিতে অংশ না নেয় ঘোষণা দিয়েছে ভোক্তা অধিকার সংগঠন ক্যাব। দর্শক, সার সংকট এবং দাম নিয়ে কৃষকের ক্ষোভ গত 2 দশকে খুব কমই শোনা গেছে। তবে 90 দশকের মাঝামাঝিতে সারের দাবিতে দেশের বিভিন্ন জেলায় ব্যাপক কৃষক বিক্ষোভ হয়েছিল। 1995 সালের 15ই মার্চ সারের দাবিতে টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ সহ কয়েকটি জেলায় প্রাণ হারান 18 জন কৃষক। প্রশ্ন হলো, প্রায় 3 দশক আগে সেই বাংলাদেশ কি আবার ফিরে আসছে রিসেট বাটনে? নবজাতকের টিকা থেকে শুরু করে চাষাবাদের মূল উপকরণ সারের জন্য হাহাকার কোন নতুন বাংলাদেশের ছবি উপহার দিচ্ছে? সেই সঙ্গে লাখ লাখ নতুন বেকার, 20 লাখ মানুষের অতি দরিদ্র হওয়ার মধ্য দিয়ে কোন ম্যাজিক্যাল দেশ হাজির করছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস? Sheikh Hasina র সরকারের সমালোচনা করেন যে অধ্যাপক, তার সরকারের কাছ থেকে হাসিনার আমলের ভালো কাজগুলোকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার আশাই তো দেশের মানুষ করেছিল। গত এক বছরে তার একটি নমুনা কি অন্তর্বর্তী সরকার রাখতে পেরেছে?